মারে ডাকতেছে, মারে ডাকতেছে, যাও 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 যাও, মারে ডাকে, মা আইতাছে আইতাছে, যে এটা কুল কুল ভিতরে ভিতরে নেও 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 নাও নেহান নাও, যাও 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 যাও, ভিতরে ভিতরে ভিতরে, তোমার আম্মু আইতাছে আইতাছে, যাও। ওই নানি নিয়ে নানি আইতাছে, যাও। হুম, কি সুন্দর,
আমার খেতে ঘুরতে খুব ভালো লাগে। আম্মু আম্মু, ওই পাহাড়টা দেখাও।
হুম
ওই যে ওই একটা, ওই যে ওখানে অনেক দূর একটা পাহাড় দেখা যাচ্ছে না, ওটা ইন্ডিয়ার পাহাড়।
সুন্দর পাহাড়, ইন্ডিয়ার পাহাড়। হ্যাঁ, ওই যে তোমার নানু আইতেছে,
কত সুন্দর। আমি দুটো ভিডিও করেছিলাম ইন্ডিয়ার পাহাড় নিয়ে।
কি সুন্দর। ওই যে ঝর্ণাগুলা দেখা যাইতেছে, সামনে ঝর্ণা পানি পড়তেছে। আসলে মেঘলা দিন তো ক্লিয়ার দেখা যাইতেছে না।
কোথায় জানি
এত উঁচা সুবহানাল্লাহ, এত উঁচা পাহাড়, একবার মনে হইতেছে আকাশের সাথে লেগে আছে।
ও সত্যি তো ঝর্ণা পড়ে আমার, আমার সত্যি ঝর্ণা পড়ে যে আবার যে আবার যে একটা সাদা দাগ ওটা দিয়ে ঝর্ণা পড়ে।
হ্যাঁ, ঝর্ণা ঝর্ণার পানি পড়তেছে। কিতা কইরা ছাগল নিয়ে না করে আবার কই তুই আইছ? দেখেন গাইস, কত সুন্দর সবুজে শ্যামলে ভরা গ্রামীণ দৃশ্যগুলো, আসলে এত ভালো লাগে দেখতে। তার মাঝে যদি আবার তাহে এই যে ইন্ডিয়ার পাহাড়ের প্রাচীর দেখেন, আপনারা হয়তো বুঝবেন না, আমরা দেখতেছি অনেক উঁচা উঁচা মনে হইতেছে আকাশ চুম্বি, মানে আকাশ ছুঁয়ে পড়ে।
আম্মা আম্মা ইন্ডিয়ার পাহাড় এখান দিয়ে যে এই সাদা সাদা দাগ এটা ঝর্ণা।
হ্যাঁ, ওই যে মেঘগুলা পাহাড়ে পড়ে আছে,
কেন কালকে রাতে না ইন্ডিয়ার পাহাড়ে না আলো জ্বলেছিল, আমি ভিডিও করার চেষ্টা করেছি কিন্তু সবগুলো অন্ধকার দেখা গেছে।
কিন্তু রাতের বেলা আরো সুন্দর সুন্দর লাগে। কিন্তু মানে এই যে পাহাড়গুলাতে মনে হয় একটা শহর। যায় না, ওই যে আমার মেয়েরা যাচ্ছে নানিকে আগায় নিয়ে আসবে, এই যে নানি আসতেছে ক্ষেতের মাঝখান দিয়ে। দেখেন সবুজে শ্যামলে ভরা ধান গাছগুলো লাগানো হয়েছে, কি সবুজ, দেখতে অনেক ভালো লাগে। এই যে আমার ছোট ভাই আসছে, মদন আলী কদন। আর আর এই দেখেন কুটির মধ্যে পাখি বসে আছে আর ঘাস কাটছে গরুগুলা, গরুগুলা দিয়ে গেছে মানুষ। আর দেখেন একটা প্রাচীরের মতো চতুর্দিকে ঘেরাও করা ইন্ডিয়ার পাহাড়। আমরা শেষের দিকে আছি। আর এই দূর থেকে দেখা যাচ্ছে ইন্ডিয়ার পাহাড় থেকে ঝর্ণা পড়তেছে, ক্লিয়ারলি দেখা যাইতেছে না, আমি একটু জুম করে ভিডিও করব। অনেক সুন্দর একটা দৃশ্য, ভালো লাগে এখানে আসলে। এখনো আসি নাই, ও এখন বের হয়ে আসছে, খুব একটু বাইরে থেকে ভিডিও করে নিয়ে আসি। অনেক সুন্দর।
ওই যেখানে দিয়েছো নি,
আইব।
ওইটা না নি, ওই সাদা এখানে রেখেছো, অত দূর দিছো কেন?
হুম।
এখানে কাছে দিবাই
তা দিলে মারবো খালি জায়গা কি খালি জায়গা
মাধব, এখানে কি খালি জায়গা দিছো? রশি দিয়ে দিছো, ডিগা দিয়ে দিছো?
সামনে জলকে নিয়ে আইব কিছু কিছু।
এই যে আমার মায়ের বাড়ি, মায়ের এটা হচ্ছে আমার মায়ের বাড়ি। আর আমরা এখন বাইরে আছি। উফ, পাহাড়টা দেখতে এত ভালো লাগে, মনে ইচ্ছে হয় যে এখানে এখনই চলে যায়, কিন্তু মনে হচ্ছে অনেক কাছে, কিন্তু কাছে না, অনেক দূরে,
ওই যে মা, ও মা,
অনেক দূরে, অনেক দূরে।
মা, ইন্ডিয়া বর্ডার দেখা যাচ্ছে।
কিন্তু তারপরে এখান থেকে যখন মানে মেঘ থাকবে না, রোদ উঠবে, তখন পাহাড়গুলো আরো সুন্দর ক্লিয়ার ভাবে দেখা যাবে।
ও মা, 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 মা গো, ও মা, মা,
এত উঁচা পাহাড়, সুবহানাল্লাহ, চিন্তা করা যায়? আমি দেখে তো অবাক। আমি প্রথমে আপনারা দেখলে, এই যে দেখুন আমি জুম করছি, ইন্ডিয়ার পাহাড় দেখা যাচ্ছে চতুর্দিকে প্রাচীরের মতো ঘেরাও করা। এই যে যতটুক যাচ্ছে অতটুকু, যতটুকু ক্যামেরা আসতেছে ততটুকু, মানে এটা গোলাকৃতির। এই যে এই যে ইন্ডিয়ার পাহাড়ে যে কালো কালো দেখা যাচ্ছে নিচের দিকে, এটা হচ্ছে ইন্ডিয়ার পাহাড়। আমি একটু জুম করে নিছি। এই এই সাইডটা অনেক বেশি উঁচা, এটা হচ্ছে ইন্ডিয়ার পাহাড়। আপনারা মানে যদি সরাসরি দেখতেন অনেক ভালো লাগতো। মনে হচ্ছে যে কালো কালো আকৃতিগুলো আছে না নিচে, এটা হচ্ছে ইন্ডিয়ার পাহাড়।
আম্মু,
আমরা দেখতেছি ঝর্ণা পানি পড়তেছে, কিন্তু আসলে ক্যামেরা এটা আসতেছে না।
মা, ও মা, ওই দেখে।
অনেকটা মেঘ পড়ে আছে পাহাড়ের মধ্যে, সাদা সাদা মেঘ।
হ্যাঁ, আপনারা একটা কাজ করবেন, আমার নানি বাড়িতে বেড়াতে আসবেন, আপনারা সবাই মিলে দেখবেন। আপনার।